আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ইতিমধ্যে ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষা 2025 তারিখের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং গতকাল 22 জুলাই থেকে নিয়োগ আবেদন চলমান রয়েছে। আজকের ভিডিওতে দেখাবো ৪৯তম বিসিএস বিশেষ পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস। এই ভিডিওতে দেখাবো কি কি বিষয় থেকে প্রশ্ন আসবে এবং সেই হিসাবে আপনাদের প্রিপারেশন নিতে সহজ হবে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে লাইক ফলো করে সাথে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই বিশেষ বিসিএস পরীক্ষায় ৬টি আবশ্যিক বিষয়সমূহ থেকে মোট ১০০টি এমসিকিউ এবং পদ সংশ্লিষ্ট বিষয় হতে বাকি ১০০ নম্বর সহ মোট ২০০ নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, যা আগামী অক্টোবরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো হাতে খুব কম সময় আছে, আপনারা সেই হিসেবে প্রস্তুতি নিন। কি কি বিষয় সিলেবাসের অন্তর্ভুক্ত রয়েছে তা হচ্ছে বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, মানসিক দক্ষতা, গাণিতিক যুক্তি অংশ। এই ৬টি বিষয় হচ্ছে আবশ্যিক। বাকি বিষয়গুলো হচ্ছে সংশ্লিষ্ট পদ, অর্থাৎ বাংলা, ইংরেজি, সংস্কৃত, মনোবিজ্ঞান, ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামী শিক্ষা, দর্শন, শিক্ষা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ভূগোল, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজ কল্যাণ, গার্হস্থ্য অর্থনীতি, পদার্থবিদ্যা, রসায়ন, ফলিত রসায়ন, গণিত, ফলিত গণিত, ভূতত্ত্ব, উদ্ভিদবিদ্যা, প্রাণীবিদ্যা, প্রাণ রসায়ন, মৃত্তিকা, প্রাণী ও পরিবেশ বিজ্ঞান, খাদ্য ও পুষ্টি বিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স, মার্কেটিং, ব্যবস্থাপনা, কৃষি, সমুদ্রবিদ্যা, electrical and electronics engineering, computer science, পরিসংখ্যান। বাংলা অংশে মোট নম্বর থাকবে ২০, যাতে ভাষা থেকে প্রয়োগ, অপপ্রয়োগ, বানান ও বাক্যশুদ্ধি, পরিভাষা, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, বাক্য, প্রত্যয়, সন্ধি ও সমাস। এই অংশ থেকে মোট ১৫টি প্রশ্ন থাকবে। আপনারা পূর্ববর্তী বিসিএস পরীক্ষার প্রশ্ন, নিবন্ধন এবং অন্যান্য প্রাথমিক সহকারী নিয়োগ পরীক্ষা সহ অন্যান্য যে সকল পরীক্ষায় এই টপিক থেকে যে প্রশ্নগুলো এসে থাকে, আপনারা ওই বিষয়গুলোকে একটু প্রাধান্য দিবেন। সাহিত্য অংশ থেকে থাকবে প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ 1800 থেকে বর্তমান পর্যন্ত। এখানে মোট নম্বর থাকবে ৫।
ইংরেজি অংশ থেকে মোট নম্বর থাকবে 20, যেখানে গ্রামার অর্থাৎ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে part of speech, noun, determiner, gender, number, pronoun, verb, finite, transitive, intransitive, non finite, principles, infinitives, gerund, linking verb, phrasal verb, modals, adjective, adverb, preposition, conjunction. Idioms and phrases অংশ থেকে meaning of phrases, kinds of phrases, identifying phrases, the principal clauses থেকে the principal clause, subordinate clause, noun clause, adjective clause, adverbial clause and its type, corrections থেকে tense, verb, preposition, determiner, gender, number, subjective verb agreement, sentences and transformations থেকে simple sentence, compound sentence, complex sentence, active, passive voice, positive degree, comparative degree, superlative degree. Words থেকে meanings, synonyms, antonyms, spellings, uses of words as various types of space, formation of new words by adding prefixes and suffixes. Composition থেকে names of parts of paragraphs, letters, applications. Literature অংশ থেকে ইংলিশ লিটারেচারে names of writers of literary pieces from Elizabethan period to the 21st century, important drama, poetry and prose of different ages. Bangladesh বিষয়াবলী থেকে মোট 20 নাম্বার থাকবে, যেখানে বাংলাদেশের জাতীয় বিষয়াবলী অর্থাৎ বাংলাদেশের আর্থসামাজিক ও রাজনৈতিক ইতিহাস, আধুনিক যুগ 1757 থেকে বর্তমান পর্যন্ত, এখানে থাকবে মোট 4 নাম্বার। বাংলাদেশের কৃষিজ সম্পদ থেকে 2, অর্থাৎ কৃষি শস্য উৎপাদন এবং এর বহুমুখীকরণ, খাদ্য উৎপাদন ও ব্যবস্থাপনা 2। বাংলাদেশের জনসংখ্যা, জনশুমারি, জাতি, গোষ্ঠী ও ক্ষুদ্র নৃগোষ্ঠী সংক্রান্ত বিষয়াদি থেকে 2। উন্নয়ন পরিকল্পনা প্রেক্ষিত, জাতীয় আয় ব্যয়, রাজনীতি ও বার্ষিক উন্নয়ন কর্মসূচি, দারিদ্র্য বিমোচন ইত্যাদি থেকে 2। বাংলাদেশের শিল্প বাণিজ্য, শিল্প উৎপাদন, পণ্য উৎপাদন ও রপ্তানিকরণ, গার্মেন্ট শিল্প ও এর সার্বিক ব্যবস্থাপনা, অন্যান্য শিল্পসমূহ, বৈদেশিক লেনদেন, অর্থপ্রেরণ, ব্যাংক ও বীমা ব্যবস্থাপনা ইত্যাদি। বাংলাদেশের সংবিধান থেকে প্রস্তাবনা ও বৈশিষ্ট্য, মৌলিক অধিকারসহ রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ, সংবিধানের সংশোধনীসমূহ থেকে 2।
বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা থেকে রাজনৈতিক দলসমূহের গঠন, ভূমিকা ও কার্যক্রম, ক্ষমতাসীন ও বিরোধী দলের পারস্পরিক সম্পর্কাদি, সুশীল সমাজ ও চাপ সৃষ্টিকারী গোষ্ঠীসমূহ এবং এদের ভূমিকা, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান 2024 পরবর্তী এবং সংস্কার প্রস্তাবনা। বাংলাদেশের সরকার ব্যবস্থা থেকে আইন, শাসন ও বিচার বিভাগসমূহ, আইন প্রণয়ন, নীতি নির্ধারণ, জাতীয় ও স্থানীয় পর্যায়ের প্রশাসনিক ব্যবস্থাপনা কাঠামো, প্রশাসনিক পুনর্বিন্যাস ও সংস্কার, বাংলাদেশের জাতীয় অর্জন, বিশিষ্ট ব্যক্তি, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানসমূহ, জাতীয় পুরস্কার, বাংলাদেশের খেলাধুলা সহ চলচ্চিত্র, গণমাধ্যম ও সংশ্লিষ্ট বিষয়াদি। এগুলা থেকে 2 আসবে। আন্তর্জাতিক বিষয়াবলী থেকে 20 নাম্বার থাকবে, যেখানে বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূ রাজনীতি থেকে 4, আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক 4, বিশ্বের সাম্প্রতিক ও চলমান ঘটনা প্রবাহ থেকে 4, আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু ও কূটনীতি থেকে 3, আন্তর্জাতিক সংগঠনসমূহ এবং বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠানাদি থেকে 3, সিভিল সার্ভিসের গোড়াপত্তন এবং যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, জাপান, ভারত, নেপাল, শ্রীলঙ্কা ও পাকিস্তান সিভিল সার্ভিস থেকে 2। এছাড়া গাণিতিক যুক্তি অংশ থেকে মোট 10 নম্বর থাকবে। বাস্তব সংখ্যা, লসাগু, গসাগু, শতকরা, সরল ও যৌগিক মুনাফা, অনুপাত ও সমানুপাত, লাভ ও ক্ষতি, বীজগাণিতিক সূত্রাবলী, বহুপদী উৎপাদক, সরল ও দ্বিপদী সমীকরণ, সরল ও দ্বিপদী অসমতা, সরল সহসমীকরণ, সূচক ও লগারিদম, সমান্তর ও গুণোত্তর অনুক্রম ও ধারা, রেখা, কোণ, ত্রিভুজ ও চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য, বৃত্ত সংক্রান্ত উপপাদ্য, পরিমিতি, সরল ক্ষেত্র ও ঘনবস্তু 2, সেট বিন্যাস ও সমাবেশ, পরিসংখ্যান ও সম্ভাব্যতা থেকে মোট 2 নম্বর থাকবে। মানসিক দক্ষতা থেকে মোট 10 নম্বর, যেখানে ভাষাগত যৌক্তিক বিচার অর্থাৎ ভার্বাল রিজনিং, সমস্যা সমাধান প্রবলেম সলভিং, বানান ও ভাষা স্পেলিং অ্যান্ড ল্যাঙ্গুয়েজ, যান্ত্রিক দক্ষতা মেকানিক্যাল রিজনিং, স্থানাঙ্ক সম্পর্ক স্পেস রিলেশন, সংখ্যাগত ক্ষমতা নিউমেরিক্যাল অ্যাবিলিটি। বাকি অংশ হচ্ছে বিষয়ভিত্তিক, অর্থাৎ সকল বিষয়ভিত্তিক প্রশ্ন, যেখানে 100 নম্বর থাকবে। বাংলা সাহিত্য ও সাহিত্য, বাংলা ভাষা ও সাহিত্য, এটি পদ সংশ্লিষ্ট প্রশ্ন 100 নম্বর থাকবে, যেখানে বাংলা সাহিত্যের পরিচয়, প্রাচীন ও মধ্যযুগ, চর্যাপদ, বড়চণ্ডীদাস, শাহ মোহাম্মদ সগীর, মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী, আরাকান রাজসভা, সৈয়দ সুলতান, কৃত্তিবাস, দৌলত উজির বাহরাম খান, মুকুন্দরাম চক্রবর্তী, কাশিরাম দাস আলাওল, আব্দুল হাকিম, ভারতচন্দ্র রায়গুণাকর, শাহ মোহাম্মদ গরিবুল্লাহ, আরাকান রাজসভা, কেন্দ্রীয় বাংলা সাহিত্য, ময়মনসিংহ গীতিকা ইত্যাদি, এগুলা থেকে 25 নম্বর। বাংলা সাহিত্যের পরিচয় আধুনিক যুগ থেকে 25 নম্বর। বাংলা ভাষা ও সাহিত্য পার্ট 2-এ 50 নম্বর থাকবে, যেখানে কাব্য থেকে 10, গদ্য থেকে 10, নাটক থেকে 10, ব্যাকরণ থেকে 10 নম্বর থাকবে। এছাড়া অনুচ্ছেদ রচনা 5, সাধু ও চলিত আঞ্চলিক ভাষারীতি থেকে 5 নম্বর থাকবে। ইংরেজি অংশে পার্ট 1-এ 50 মার্ক থাকবে, যেখানে শেক্সপিয়ার টু রোমান্টিক পিরিয়ডে গ্রুপ এতে 25 mark, Shakespeare, Hamlet, King Lear, Macbeth, Othello and Tempest group বিতে 25 মার্ক। ইংলিশ পার্ট 2-তে গ্রুপ এতে 25 মার্ক থাকবে, যেখানে Victorian to modern period group B A 25 number থাকবে। আপনারা চাইলে আমি আপনাদের লিঙ্কটা শেয়ার করতে পারি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করা থাকবে, আপনারা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন।
তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। ভিডিওটি দেখলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদের মাঝে আমার চ্যানেলটি পৌঁছে দেবেন। ধন্যবাদ।